বন্ধুরা দেখুন, টেন্ট বানিয়ে ফেলেছে বস্তায়। ভূত বসে আছে ওখানে, টেন্ট দেখছে বসে বসে। ওর নিচে একজন আছে, সবাই ঢোকার চেষ্টা করছে টেন্টের ভেতরে, কিন্তু কে একজন ঢুকে আছে মাথার জন্য দেখতে পাচ্ছি না। হ্যালো বন্ধুরা, একটু সরো, দেখি কে ঢুকে আছে। ওমা, নাতিও ঢুকছে কচি ভাবে, বেরো। দেখুন, কাউকে দেখতে পাচ্ছেন না? দাঁড়ান দেখাচ্ছি, একজন লুকিয়ে আছে। ওমা, ও তো আমাদের লুচি বুড়ি, যিনি টেন্ট বানিয়েছেন। দেখুন ছোট্ট করে, আমার বিড়ালরা কত শিক্ষিত, যারা টেন্ট বানাতেও জানে। দেখুন আমাদের বড় বাঘ ঘুমাচ্ছে, জঙ্গলে এসেছে আমাদের ছোট বাঘেরা, যারা একটা তাদের টেন্ট বানিয়েছে। দেখুন তার উপর দিয়ে আবার হেঁটে যাওয়ার চেষ্টা করছে, ভাবছে ওটা কি ওর ভিতরে। দেখুন আগ্রহ সহকারে দুই ভাই বোনে দেখছে। ওদিকে মা খুঁজে যাচ্ছে বাচ্চাকে, ডেকে যাচ্ছে, ও মা কর্তি নাতি এখানে বসে আছে কেন, যাও। ওই দেখুন বন্ধুরা, উঁকি মেরে মেরে দেখছে, সেটাকে দিচ্ছে আর আমাদের ভূত তার সেই বিখ্যাত ডাঁড়া সাপের ল্যাজ নাড়িয়েই যাচ্ছে, নাড়িয়েই যাচ্ছে। দেখুন কোথায় করব বিছনা। মাথায় বালিশটা না দিয়ে মেঝেতে শুয়ে গড়াচ্ছে। মা আবার বাচ্চাদের মারছে। দেখুন সাহস কি, ওর একার রাজত্ব এটা। দেখলেন রাজার মতন বসে পড়েছে আমাদের ভূত রাজা। দেখুন সব দখল করে নিয়েছে একাই। আবার উঠলো কেন, কি হলো? আবার খুচলি হয়েছে যে, চুলকাচ্ছে সেই জন্য। আর উনি দেখুন কিভাবে ঢুকতে হয় টেন্টে তৈরি করার জন্য শিখিয়ে দিন। এইভাবে আপনারাও যখন কিছু বানাবেন টেন্ট, ওরমভাবে ঢুকে যাবেন ভিতরে, দেখবেন কি সুন্দর একটা টেন্ট তৈরি হয়ে যায়। আশকারা দিলে কি তৈরি হয় দেখতে পাচ্ছেন? আমি বিছনাটা বানাতে পারছি না এদের উদ্যোগের জন্য। এদের এত বিশেষ উদ্যোগ এই বস্তার উপর, সে আর কি বলবো আপনাদের। দেখুন উনি ল্যাজ বার করে আসছেন, এখানে খেলা হয়ে যাচ্ছে। আজকে কি হবে? ও মা, ভূত আবার জাগ্রত হয়ে যাচ্ছে কেন? বসো বাবা। আচ্ছা বাচ্চারা, তোমরা এখান থেকে বেরো, আমি বিছনা করব। ভালোবাসার চোটে বিছনা হয়ে গেছে এক টেন্ট, দেখেছেন? আর আজকের বিছনা করতে দিচ্ছে না, এখানে খেলা হচ্ছে দেখুন, আবার মারামারি, খেলতে খেলতে মারামারি চলে গেল, অবস্থাখানা দেখুন। চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করি, না হলে আজকের হয়তো এরা শুতেই পাবে না, সারাক্ষণ এইরকমই খেলে যাবে। তার সঙ্গে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। টাটা বন্ধুরা।
আজকের আমার বাচ্চারা সার্কাস দেখাচ্ছে, রেলিং সার্কাস। দেখুন কোথায় উঠেছে রেলিং ধরে ধরে। দেখুন এইটুকুনি এইটুকুনি পুচকে, দু মাস বয়স হলো না। দেখুন রেলিং খেলা হচ্ছে, সার্কাস দেখাচ্ছে আপনাদের। দেখুন সার্কাস কিরমভাবে লাফাতে হয় দেখিয়ে দিল। দেখুন একজন দাঁড়িয়ে আছে। দেখুন দেখুন, দেখ কচি নাতি, তুই কি তো কিছুই পারিস না, ঢ্যাঁড়স। আর এরা দেখ কিরম করে সার্কাস দেখাচ্ছে। সার্কাস নয়, এটা হলো আমাদের বাড়ির meow সার্কাস। ওই নেমে পড়লো, কিভাবে নামতে হয় সেটাও জানে এইটুকুনি বাচ্চা। বন্ধুদের টাটা করো। যিনি রূপে সুন্দরী গুণে সুন্দরী কিন্তু বুদ্ধিতে ঢেঁড়স, কারণ ইনার জন্য আমার হাত যায় কেটে। একটু বোঝে না যে মা কত ভালোবাসে, কিন্তু বুঝতে হবে বাচ্চা, তোমরা তো শিক্ষিত হয়েছো, তোমরা তো অনেক ভালো, তোমরা তো সোনা বাবু আমার। তো বন্ধুরা, আমার বাচ্চাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা টুক করে লাইক করে দেবেন কিন্তু, কারণ আমার বাচ্চারা অনেক সুন্দর, অনেক cute, অনেক ভালো। দেখতেন বলতে না বলতে ভালো নমুনা দেখিয়ে দিল। চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।